Hello everyone, welcome to my new another blog video. আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম কাজীরদড়ি কেজে কনভেনশন হলে আমার বিশ্ববিদ্যালয় সাউদার্ন ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে। তার পূর্বে আমি বিএফই টাওয়ারে আমার বন্ধুদের সাথে আসরের নামাজ আদায় করে নিই। সাথে ছিল আমার বন্ধু আদর, ইরফান, সাজিদ, সানাব। নামাজ আদায় করার পর আমরা কনভেনশন হলের উদ্দেশ্যে রওনা হই। কনভেনশন হলটা ছিল সুগন্ধা সিনেমা হলের পাশেই। আমাদের প্রতিটা অ্যালামনাই অনুষ্ঠানে একটা একটা মিলন মেলা, কারণ এই অনুষ্ঠানে বর্তমান এবং সাবেক সকল শিক্ষার্থীদের উপস্থিতি থাকে। উক্ত অনুষ্ঠানে উপস্থিতি ছিলেন চট্টগ্রাম জেলা পিপি শেখ ইফতেখার সাইমুন চৌধুরী স্যার, মহানগর পিপি আব্দুর রশিদ স্যার, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি বর্তমান কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক আশরাফুল হোসেন চৌধুরী রাজ্জাক স্যার, সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী স্যার সহ গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিবর্গ এবং উপস্থিত ছিলেন Southern University alumni adviser, president, secretary, finance secretary সহ কমিটির সকল ব্যক্তিবর্গ এবং উপস্থিত ছিলেন সাউদার্ন ইউনিভার্সিটি আইন বিভাগের প্রধান মোহাম্মদ ইয়াসিন স্যার এবং লেকচারার জাহিদুল ইসলাম স্যার। উল্লেখ্য, সাউদার্ন ইউনিভার্সিটির আইন বিভাগের প্রায় 500-র অধিক স্টুডেন্ট বর্তমানে আইনজীবী হিসেবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও কর্তব্যরত আছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইফতার মাহফিল আয়োজককারী কমিটিকে, যারা এত সুন্দর একটা ইফতার পার্টি আমাদের মধ্যে উপহার দেওয়ার জন্য, বিশেষ করে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অ্যালামনাই সকল সদস্যদেরকে। আমাদের উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠান শেষ হয় আনুমানিক 8:30টার দিকে। উক্ত অনুষ্ঠান শেষ করে আমি রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই। সো আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজে লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।